unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। আচ্ছা, তুমি তো বলি নিয়ে এতগুলো বিষয় বললে, মানে সবে আমরা শুরু করেছি বাট এত কিছু আলোচনা হলো, তাহলে এখন মানুষ বলি দিতে চাইছে না কেন?
দেখো, আমি যেটুকুনি কি বলবো ক্ষেত্র সমীক্ষা করেছি নানা দিকে, সেটা হোক, সেখান থেকে আমি একটা প্রশ্নপত্র পেয়েছি, ঠিক আছে?
হুম। আচ্ছা।
প্রশ্নপত্রটা এই যে বললাম আজকে একটু unscripted talk, একটু স্ক্রিপ্টেড টক করতে হবে। মানুষের কিছু প্রশ্ন আছে এই ক্ষেত্রে, বক্তব্য আছে, প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, দুর্বল জীবকে হত্যা করা কি উন্নত জীবের শোভা পায়? একদল বুদ্ধিজীবী ব্যক্তি এইটা বলে। মানে পাঁঠাটা তো একটা দুর্বল জীব, তাকে হত্যা করা কি উন্নত জীবের শোভা পায়? তা আমার প্রশ্ন, তোমার বাড়িতে যদি তুমি ঘুমোচ্ছ, পাশে তোমার ছেলে ঘুমোচ্ছে, পাশে একটা সাপ ফনা তোলে, তো তুমি কি সাপকে মাথায় হাত বুলোবে? তুমি তো হাতে যা থাকবে তাই নিয়ে আগে সাপকে তুলোধনা করে ফেলবে। তাহলে ওটা তোমার শোভা পায় তো? বলবে আমি তো বাঁচার জন্যে করেছি। তাহলে কোথায় গেল তার নীতিবোধ? বোঝা গেল?
হুম।
এগুলো হচ্ছে মন গড়া নীতিবোধমূলক কথা হলো। দ্বিতীয় কথা, চিরকালই আমরা যে বিবর্তনের সূত্র যদি আমরা দেখি, চিরকালই যারা দুর্বল তাদেরকে মেরে সবলরা রাজ করেছে। এটাই এই দুনিয়ার নিয়ম,
হ্যাঁ।
ঠিক আছে? তুমি যদি মনে করো যে আমি পশু হত্যা করি না, বলতে পারো তোমার শ্বাস প্রশ্বাসে কত লক্ষ লক্ষ জীবাণু প্রতিনিয়ত হত্যা হয়ে যাচ্ছে, বলতে পারো না তো? তাহলে কিন্তু অবান্তর যুক্তি। বাঘ কি খাবে,
হুম।
সিংহ কি খাবে, হায়না কি খাবে, ওরা কি ঘাস খাবে? একটা খুব কুতর্কমূলক যুক্তি আছে। এই যে মানুষের দুটো ক্যানাইন দাঁত আছে, মাংস ছেঁড়ার দুটো দাঁত আছে, মানুষ যদি শুধুই শাকাশি হতো তাহলে ওই দাঁত দুটো দিল কেন ভগবান?
হুম। হুম।
মানুষের শরীরে এই দাঁতটা তৈরি হলো কেন? যদি শুধুই শাকাশি হতেন মানুষ, তাহলে এই দুটো দাঁতের ভূমিকা কি মানুষের শরীরে? কামড়ে দেওয়া? এটা কি মনুষ্য প্রবৃত্তি কামড়ে দেওয়াটা? কেউ তো কাউকে কামড়ায় না। তাহলে ওই দুটো দাঁত আছে মানে তোমাকে ভগবান করেইছে এইভাবে তৈরি। ভগবানের কথা ছেড়ে দাও, বিবর্তনবাদে তুমি তৈরি হয়েছো মাংস খাওয়ার জন্য।
হুম।
এটা কুযুক্তি যদিও, ঠিক আছে, এটার অনেক কাউন্টার অ্যাটাক হতে পারে, কিন্তু কাউন্টার অ্যাটাক যেগুলো হবে সেগুলো কুযুক্তি।
হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে মা কি সন্তানের রক্ত চায়, এটা মানে একটা বিখ্যাত ডায়লগ হয়ে গেছে বর্তমান দিনে, ঠিক আছে?
হুম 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 হুম, এই ডায়লগটা দেয়, এটা দেয়।
মা কি সন্তানের রক্ত চায়?
হ্যাঁ।
মা কে? বিশ্ব প্রকৃতি। একশোটা লোক হয়তো কোনো একটা জায়গায় পাহাড়ে ক্লাইম্বিং করছে, একটা ধস নামলো, একশোটা লোক চাপা পড়ে গেল। একটা বাস অ্যাক্সিডেন্ট হলো, কয়েকশো লোক মারা গেল।
হুম।
একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, কয়েক লক্ষ লোক মারা গেল। কে খেলো এদেরকে?
নেচার বলা যায়,
কে? নেচারটা কে?
সে তো মাই।
তার মা ওদের ওপরে দয়া করতে পারতো না? তোমার নিজের মায়ের প্রকৃতির সঙ্গে বিশ্বজননীর প্রকৃতি মেলাতে যেও না, অসুরগুলোও তার সন্তান।
হুম
যাদেরকে উনি কেটে গলায় মুন্ডমালা করেছেন না, তারাও ওনারই পেটের সন্তান। অনবরত যিনি কোটি কোটি বিশ্ব সৃষ্টি করছেন, এই বিশ্বের প্রত্যেকটা জীব একটা মানে পিঁপড়ে থেকে আরম্ভ করে স্বয়ং মানে প্রজাপতি ব্রহ্মা অবধি মানে সবাই তার সন্তান, কিন্তু কাউকেই তিনি রেয়াত করেন না। একটা তুমি দেখতে পাচ্ছ আর একটা তুমি দেখতে পাচ্ছ না। অতএব মা কি সন্তানের রক্ত চায়? হ্যাঁ চায়। শাস্ত্রের মন্ত্রের মধ্যে লেখা আছে, আহারে রুধিরাকাঙ্ক্ষী বলিঙ্গৃহ্ণ জয়ঙ্কুরু, দেবী আহারে রুধির চান, ত্রিনেত্রে বিকরালাস্যে, ঠিক আছে, মৎস্য মাংস বলিপ্রিয়ে, ঠিক আছে, পুষ্পাঞ্জলির মন্ত্র আছে, ছাগলে না বলিং দদমি গৃহান হরবল্লভে, আমার পিসির বাড়িতে এটা পুষ্পাঞ্জলির মন্ত্র হয়। তাহলে মৎস্য মাংস বলিপ্রিয়ে, ঠিক আছে, তো মা হাতে যে রুধির পাত্রটা ধারণ করে, ওটা মা রুধির পান করে, তো রুধির মা পান করে না, তার পাত্রটা বলছে কি করে? কালীর ধ্যানে আছে, সবারুরাং মহাভীমাং গরদমষ্টাং বরপ্রদাং হাস্যযুক্তাং ত্রিনেত্রাঞ্চ কপাল কর্তৃক, কপাল পাত্র, মানুষের মাথার খুলি পাত্র, মানুষটাকে না মেরে ওটা পেলে করতে গিয়ে, ঠিক আছে, পিবন্তিং রুধিরাং মুহু, মুহুর মুহু রক্তপান করে, এক মানে বিন কোনো অনুপল পল সময়তে রক্তপান করছে। এটার যোগীদের কাছে ব্যাখ্যা আলাদা, গৃহস্থের কাছে ব্যাখ্যা আলাদা, সাধকদের কাছে ব্যাখ্যা আলাদা, কিন্তু রক্তপান করে না এমনটা নয়। হলো? তাহলে মা কি সন্তানের রক্ত চায়, এই বিশ্বজননীর সঙ্গে এই ক্ষুদ্র জননীর তুলনা করাটা ভীষণ মানে অযৌক্তিক, অবান্তর।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে তন্ত্রশাস্ত্রটা, ঠিক আছে, এটা তো মাই সম্মতি দিয়েছে। যদি তন্ত্রের দৃষ্টিভঙ্গি দিয়ে বলি, বাকি শাস্ত্রের কথা আমি পরে আসছি। যে তন্ত্র মতে উপাসনা হয়ে থাকে, কালী পুজো বা জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, সেটা তো আগত পঞ্চবক্ত্রাচ্ছ, এই যে তুমি আমি আমি বলছি তুমি শুনছো, দিদি দীপন রেকর্ডিং করছে, ঠিক আছে, এইরকম শিব বলেছিলেন, দেবী শুনেছিলেন, আর গণেশ বসে বসে রেকর্ডিংটা লিখিয়েছিল।
হুম।
That is তন্ত্রশাস্ত্র। শিবের মুখ থেকে আগত, পার্বতীর কানে গত, আর মতটি হচ্ছে বাসুদেবের, যেটা লিখেছিলেন গণেশ, গায়ত্রী তন্ত্রে উল্লেখ আছে, আগম বলা হয়। এবং মত্তিকার বাসুদেবের, নারায়ণ বলেছিল শিবকে, আমার বাবা বলেনি, নারায়ণ আমার বাবাই হয়, সেটা বড় কথা নয়।
<laughs>
তাহলে এই তন্ত্রের বলির কথাও কিন্তু নারায়ণেরই বলা, বাসুদেবেরই বলা। বাসুদেব মানে বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ, তাই তার অপর নাম বাসুদেব। আবার সমস্ত ভূতে যিনি বাস করেন তাই বাসুদেব। বোঝা গেল? এটা হচ্ছে দ্বিতীয় উত্তর। তৃতীয় হচ্ছে মা আমার পরম বৈষ্ণবী, তা আমিও বলি কৃষ্ণ আমার পরম শাক্ত, তা কৃষ্ণকে মাংস দিতে আমার সমস্যাটা কোথায়? যারা এই কথাটা বলে মা আমার পরম বৈষ্ণবী, হ্যাঁ নিশ্চয়ই ঠিক আছে, মা আমার পরম বৈষ্ণবী, কৃষ্ণও কিন্তু পরম শাক্ত, রামও কিন্তু পরম শাক্ত, এটা মাথায় রাখতে হবে। তুমি মায়ের মুখে যদি তুলসী পাতা ঢোকাও, আমি কিন্তু রাম আর কৃষ্ণের মুখে মাংস ঢোকাবো, আমাকে ঢোকাতে হবে না, ওনারা এমনিই খেতেন। মহাকাল সংহিতা অনুযায়ী রাম পুরো রঘুকুলের ইষ্টদেবী ছিলেন গুহ্যকালী। মহাভারত ইত্যাদি অনুযায়ী শ্রীকৃষ্ণদের ইষ্টদেবী ছিলেন ভদ্রকালী। আজ অবধি দ্বারকাতে ভদ্রকালীর মন্দির আছে, কুরুক্ষেত্রে ভদ্রকালীর মন্দির আছে, ইয়েতে গেলে কালী মায়ের মন্দির দেখতে পাবে, অযোধ্যায় গেলে রামদের কুলদেবতা। ফালতু কথা বলছি না। এই রাম মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপনের দিন আলাদা করে এটার উল্লেখ করে তার পুজোও করা হয়েছিল, ঠিক আছে। আর এই রামলালার প্রতিষ্ঠার আগে কিন্তু সেই মহাকালীকে গিয়ে আগে পুজো করে আসা হয়েছে, রামের কুলদেবী, ঠিক আছে। আমি একটাও বাজে কথা বলছি না। দ্বারকাতে গেলে ভদ্রকালী মায়ের মন্দির যে কেউ দেখতে পাবে। দ্বিতীয় কথা, মা আমার পরম বৈষ্ণবী, খুব সুন্দর উত্তর দিয়েছেন ভগবান পরশুরাম কালী সহস্র নামের মধ্যে। জেনে রাখো, আমি আমি দিইনি, আমার বাবা দেয়নি, ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম বলেছেন, মধ্যমাংসানুরাগিনীং পরমাং বৈষ্ণবীং কলাং। মা বৈষ্ণবী কিরম বৈষ্ণবী? মধ্যমাংসানুরাগিনী বৈষ্ণবী। এই পরম বৈষ্ণবী ডায়লগটা কিন্তু দিয়েছেন স্বয়ং পরশুরাম। বোঝা গেল? তাহলে মা কিরম বৈষ্ণবী? পরম বৈষ্ণবী, মধ্যমাংসানুরাগিনী বৈষ্ণবী, যিনি মদ মাংস মাছ খান এমন বৈষ্ণবী। হয়ে গেল পরম বৈষ্ণবীর উত্তর। ফোর্থ পয়েন্ট, মাংসলোলুপ ব্যক্তিরা নিজেদের জীবের রসনা তৃপ্তির জন্যে বলিদানের বিধি আবিষ্কার করেছে।
মানে এটা যারা বলে তারা শাস্ত্র থেকে এক কোটি হাত দূরে আছে, এটা বোঝা যায়। গন্ডারের মাংস কেউ খেয়েছে? গন্ডার বলি দেওয়ার বিধান আছে তো।
স্বাভাবিক।
বাঘের মাংস কেউ খেয়েছে? বাঘ বলি দেওয়ার বিধান আছে, কালিকা পুরাণই আছে। সিংহ বলি দেওয়ার বিধান আছে, খেয়েছে? বিশ্বসার বলে একটা তন্ত্র হয়, বিশ্বসার তন্ত্রের মধ্যে ইঁদুর বলি দেওয়ার বিধান আছে। ইঁদুরের মাংস কি খায় সাধারণ লোকে? বেড়ালের মাংস খায়? ব্যাঙ বলি দেওয়ার বিধান আছে বিশ্বসারে, ব্যাঙ খায়? আমরা তো খাই না। সাঁওতাল টাওতাল একটু যারা নিচু শ্রেণী তারা এইসব ব্যাঙ, ইঁদুর, ছুঁচো এইসব খায়।
ও চায়না সাইডেও খায়, বাট আমরা হ্যাঁ।
চায়না চায়নারা খায়, আমরা তো খাই না। আমরা যারা বলি দিই, মন্ত্র পড়ে যারা বলি দিই তারা তো খাই না।
হুম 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 না।
তাহলে এগুলো বলি দেওয়ার বিধান কোত্থেকে এলো? তাহলে এই যে কথাটা মাংস লোলুপ ব্যক্তিরা বলির বিধান করেছে, এই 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 বিধানগুলো করতে গেলে এই মাংসগুলো কি খাওয়া হয়? তাহলে এইগুলো তো বিশেষ বিশেষ ক্রিয়াতে দেওয়ার বিধান আছে।
হুম হুম
দ্বিতীয় কথা, আমি এরম বহু দেখেছি, আমার মাস্টারমশাইরা আছেন, ঠিক আছে, মহামহোপাধ্যায় জানকীনাথ শাস্ত্রী মশাই ছিলেন, মাংস খেতেন না। শ্রীজীব ন্যায় তীর্থ মশাই ছিলেন, মাংস খেতেন না। কিন্তু এনারা বলির কট্টর সমর্থক ছিলেন। এনারা নিজেরা স্মার্ত ব্রাহ্মণ, তন্ত্রক্ত দীক্ষিত ছিলেন দক্ষিণাচার পদ্ধতিতে, কিন্তু স্মার্ত ব্রাহ্মণ। এই নিয়ে বাংলা একটা বিখ্যাত ঘটনা আছে, পরে প্রসঙ্গক্রমে বলবো, ঠিক আছে। কয় তারা তো মাংস খেতেন না, তাই তারা বলি দিতেন কেন? অতএব এই যে কথাটা মাংসলোলুপ ব্যক্তিরা এ করে, এটা পুরো বাজে কথা।
হুম
তন্ত্রে এমন অনেক কিছু বলি দেওয়ার বিধান আছে, এগুলো আমরা খাই না, তাহলে বলি দেওয়ার বিধানটা কোথা থেকে এসছে? হলো। পঞ্চম হচ্ছে, বলি দিলে যদি পশু স্বর্গে যায়, বলা হয় পশু স্বর্গঙ্গচ্ছ পশুত্তম মন্ত্রে আছে, তা বলি দিলে যদি পশু স্বর্গে যায় তাহলে কেন নিজের বাপ মাকে বলি দেয় না? এটার উত্তর আমি না, এটার উত্তর ওই আমাদের বর্তমান যে পূজ্য জগৎগুরু শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতীজি মহারাজ, মলকপীঠাধীশ্বর রাজেন্দ্র দাসজি, এনারা এক দুটো জায়গায় এটার উল্লেখ করেছিলেন। আমি এই মুহূর্তে ফেসবুক মানে ইউটিউব লিঙ্ক বা ইয়ে লিঙ্কটা বলতে পারবো না, তবে এনাদের বক্তব্যেই আমি একটা সুন্দর কথা শুনেছি যে বাবা মায়ের অহিত সাধন করা কোনোদিনই সন্তানের কাজ নয়, এবং পাঁঠা বা ভেড়া হয়ে যে সত্তাটা রয়েছে, ঠিক আছে, সেই সত্তাটা কি নিজে সাধন ভজন করে উচ্চ যোনি লাভ করতে পারবে, উচ্চ জন্ম লাভ করতে পারবে?
হুম
কিন্তু আমার বাবা মা পারবে। আমার বাবা মা স্বর্গ যাওয়ার জন্যে যাগযজ্ঞই বলো, জপতপই বলো, পুণ্যের কাজই বলো, লোকসেবা বলো, জনসেবা বলো, সব করতে পারবে, পাঁঠা পারবে না। তাই তাদেরকে বলি দেওয়ার বিধান।
তাদের মান্ত্রিক জন্ম হয়, দ্বিতীয় জন্ম উৎকৃষ্ট হয়, তাই তাদেরকে বলি দেওয়ার বিধান। এবার এই যে স্বর্গে গেলে বলি দি মানে বলির পশু স্বর্গে যাবে, ঠিক আছে, তাহলে বাপ মাকে কেন বলি দেওয়া হয় না? এই প্রসঙ্গটা সর্বপ্রথম কোথা থেকে এসছে জানো? বিষ্ণু পুরাণে মায়ামোহের উপাখ্যান বলে একটি উপাখ্যান আছে। সেখানে বলছে যে অসুররাও কিন্তু ব্রহ্মার থেকে সৃষ্টি, এরাও দৈত্য অসুররাও, এরাও একসময় বৈদিক ক্রিয়াকাণ্ডে অভ্যস্ত ছিল।
হুম হুম
এবার অসুররা বৈদিক ক্রিয়াকাণ্ডে এতটাই অভ্যস্ত ছিল যে দেবতারা এদেরকে হারাতে পারত না। তখন ভগবান বিষ্ণু নিজের শরীর থেকে দুইটি ব্যক্তিকে সৃষ্টি করলেন, মায়া আর মোহ। এই মায়া আর মোহ গিয়ে এদেরকে বলল, তোমরা গিয়ে অসুরদেরকে সুন্দর সুন্দর কথা বলে নিজেদের জালে ফাঁসাও, যাতে এরা বেদ বিরোধী হয়ে যায়, তবে দেবতারা বেদের পূর্ণ অধিকার পাবে এবং দেবতারা সিকিওর হবে।
হুম
এই মায়ার মোহ গিয়ে এই অসুরদেরকে বুঝিয়েছিল যে আরে যদি যজ্ঞীয় পশু বলিদান করলে তার স্বর্গ লাভ হয়, তাহলে লোকেরা কেন নিজের বাপ মাকে বলি দেয় না? এটা কিন্তু মায়ার মোহের কথা, বৈদিক ক্রিয়াকাণ্ড থেকে মানুষকে সরিয়ে নিয়ে আসবার জন্যে। বেদ কিন্তু বলির সমর্থনে আছে, বলির সমর্থন করে। হলো। ষষ্ঠ হচ্ছে, কত পুরা পুরনো বাড়িতে বলি দেয়া হতো, আজ তারা ভালো নেই, তাদের পুজো বন্ধ হয়ে গেছে। তো বলি দেয়াটা কি পুজো বন্ধের কারণ? তাদের অর্থনৈতিক সামর্থ্য হয়নি, পুজো বন্ধ হয়েছে।
হুম
তাদের শরীরই ঝামেলা, পুজো বন্ধ হয়েছে। সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা নেই, পুজো বন্ধ হয়েছে। বর্তমানে আধুনিকীকরণের যুগে তারা খাসির মাংস খায়, তাই বলি বন্ধ হয়েছে। ওই যে বললাম ন্যাকামি, দোগলাগিরি, এই জন্য তাদের পুজো বন্ধ হয়েছে। এর জন্য বলি হতো বলে পুজো বন্ধ হয়েছে, এর কোনো মানে কোনো কারণ অযৌক্তিক। আচ্ছা, এরপরে সপ্তম হচ্ছে, যদি কোনো জায়গায় বলি এক কোপে না কাটে, বলি বিঘ্ন হয়, তাহলে বলি বন্ধ করে দেওয়া উচিত। আমি এখানে আমাদের এক ঠাকুরমশাই ছিল,
হুম
একটা জায়গায় এরকম বলি বিঘ্ন হয়েছিল, সঙ্গে সঙ্গে বারোয়ারির লোক, না না এখানে আর বলি মা চাইছে না। উনি খাঁড়াটা তুলে বলেছিল, যে যে বলতে আসবে তাদের সব কটার গলা নামিয়ে দেবো আজকে। পাঠামো হচ্ছে, প্রত্যেকটা জিনিসের যখন বিধি থাকে তার একটা অ্যান্টিডোট থাকে।
হুম
বলি বিঘ্ন হলে বলি বিঘ্নের শান্তিকল্প ক্রিয়া আছে। ওই পাঁঠার রক্তটা দেবতাকে দেবে না, পাঁঠাটাকে কাটবে, কেটে তার মাংসটা দশ হাজার দুর্গানাম হবে, দুর্গানাম দুর্গামন্ত্র জপ হবে, তার মাংসটা রক্তশূন্য পরিষ্কার মাংস ছাড়িয়ে নেওয়া মাংস দিয়ে, হাড়হীন পরিষ্কার মাংস দিয়ে এক হাজার দুর্গার আহুতি দেওয়া হবে, ঠিক আছে? দিলেই বলি বিঘ্নের শান্তি হলো। দিয়ে পরে আর একটা পশু এনে মূল দেবতার উদ্দেশ্যে বলি দেওয়া হবে।
আচ্ছা,
তাহলে এই প্রায়শ্চিত্ত ব্যবস্থাটা কেন দিল?
তার মানে পুরানো হয়েছে।
বলিটা যদি বন্ধই করার থাকে তাহলে এই প্রায়শ্চিত্ত ব্যবস্থাটা কেন হলো শাস্ত্রে?
হুম
অতএব বলি যদি কারোর বিঘ্ন হয় কোনো চিন্তা নেই, এই প্রায়শ্চিত্ত করে পুনরায় বলি দেবে।
এক আমরা যারা বলি দিই আমরা জানি পাঁঠার ধরা, কোপ দেওয়া, তার ইয়ে, এই অনেক কিছু সিস্টেমের ওপরে বলিটা নির্ভর করে। একটা কিছুতে গণ্ডগোল হলে বলিটা আটকে যেতে পারে। এগুলো পুরো টেকনিকের বিষয়, ঠিক আছে? এতে অ্যাক্সিডেন্টালি কিছু একটা হতেই পারে, এটার জন্য বলি বন্ধ করতে হবে এরকম মূর্খামি করার কোনো দরকার নেই। হয়ে গেল। মায়ের স্বপ্নাদেশে বলি বন্ধ হয়েছে, বিশাল ডায়লগ এটা। মায়ের স্বপ্ন, মা এসে স্বপ্নাদেশ দিয়েছে।
হুম
আমি তাদেরকে বলি, জুতো চেনো? জুতো, এই জুতিয়ে মুখ ছেড়ে দেওয়া উচিত এইসব লোকেদের, একদম ওপেন বলে দিচ্ছি। মায়ের স্বপ্নাদেশে যদি বলি বন্ধ হয়, ঠিক আছে, তাহলে ওই মা কেন আগম শাস্ত্র সৃষ্টির সময় বলিটা বন্ধ করে দেয়নি? নারায়ণের মায়ের ভাইয়ের মত মায়ের বর মুখ দিয়ে বলেছে আর মা কানে শুনে সমর্থন করেছে, তবে বলি প্রথা চালু হয়েছে।
হুম তাই তো প্রথমেই বন্ধ করে দিত।
তাহলে ওই মা তো ওই প্রথাটা আনতই না।
হুম হুম হুম।
আর যেখানে বলি হচ্ছে সেখানে মায়ের মত আছে, আর তোমার বাড়িতে এসে মা স্বপ্নাদেশ দিয়ে বললো ওরে আমি বলি নিতে পারছি না, ন্যাকামুর জায়গা পাওনি, ছ্যাঁচড়ামি মারার জায়গা পাওনি তোমরা, আর জুতিয়ে মুখ ছেড়ে দিতে হয়। আমাকে আমার সামনে আজ অব্দি এটা পড়েনি, মা স্বপ্নাদেশ দিয়ে বলি বন্ধ হয়েছে, আমার সামনে বললে মাথা গরম থাকলে আমি জুতিয়ে দেবো, ঠিক আছে, একদম পরিষ্কার।
<laughs>
আমার একদম, আমার কথা হচ্ছে খুব চাঁচা চলা, ঠিক আছে, আমার মুখ খাটা পায়খানা, মন হচ্ছে খাঁটি সোনা, ঠিক আছে, হয়েছে।
<laughs> <laughs>
আচ্ছা, এবার একটা কথা, ন নম্বর পয়েন্ট, আগে নাকি বলি দিলে বলির পশুকে আবার জীবিত করে দেওয়া যেত, এখন আর সেটা করা যায় না, সেই জন্য বলি দিতে নেই। কোথায় আছে এটার একটা প্রসঙ্গ আছে। প্রসঙ্গটা আছে হচ্ছে চৈতন্য চরিতামৃতের মধ্যে একটা জায়গায় এটার উল্লেখ আছে যে মহাপ্রভু বলছেন যে পূর্বকালে ঋষিমুনিরা পশুকে বলি দেওয়ার পর মন্ত্রপাঠ করে তাদেরকে পুনরায় জীবন দিতে পারত, সেই জন্যেই এখন সেটা হয় না, তাই এখন আর এই বলিদানের কোনো গুরুত্ব নেই। খেয়াল করো, আমি কিন্তু এইটা দেখবো না চৈতন্যদেব বলেছে বলি দেবে না, আমি এইটা দেখবো চৈতন্যদেব এই কথাটা বলছেন পূর্বকালের ঋষিমুনিরা বলি দিতেন।
হুম।
ঋষিমুনিরা কোন যুগের লোক? বেদের যুগের লোক, পুরাণের যুগের লোক।
বেদের চুগল।
আর এই যে মন্ত্র পড়ে বাঁচানোর কথাটা, এটা সত্য যুগে হতো, দ্বাপরেও হতো না, ত্রেতাতেও হতো না। তাহলে দ্বাপর আর ত্রেতার যে বলির প্রমাণগুলো, এই যে বললাম যশোদামা বলি দিয়েছিলেন, এই যে বলি দিয়েছিলেন, এই যে বিষয়গুলো, ঠিক আছে, বা রামের মা কৌশল্যা বলি দিয়েছিলেন, আসবো প্রসঙ্গে।
রামের, হ্যাঁ।
তো তারা তো আর পশুকে বাঁচিয়ে তোলেনি, প্রমাণ নেই তো এরকম কোনো জায়গায়। এই এই যে এত লক্ষ পশুকে কেটে শ্রীকৃষ্ণের বিয়েতে খাওয়ানো হয়েছিল, ওই তাদেরকে বাঁচিয়ে তোলার প্রসঙ্গ আসেনি তো, তাহলে বাজে কথা।
চৈতন্যদেব বাজে কথা বলেননি, চৈতন্যদেব ঠিক কথা বলেছিলেন, তোমরা বুঝতে পারোনি। আর চৈতন্যদেব যাকে এটা উপদেশ করেছে তার বলি দেওয়ার মানে অধিকার বা প্রয়োজন নেই। চৈতন্যদেবকে কিন্তু জনে জনে ধরে সকলকে উপদেশ দেয়নি। কোনো কুলাচারী সাধককে চৈতন্যদেব ধরে বলেনি, বা কোনো বামাচারী সাধককে গিয়ে বলেনি, বা কালীঘাটের মন্দিরে গিয়ে বলেনি বলি বন্ধ করে দাও। বোঝা গেল? অতএব এটা কিন্তু বাজে কথা হয়ে যাবে। এটা দেখো, চৈতন্যদেব এই কথাটা বলেছেন ওই কথাটার শুরুতে, যে আগেকার দিনে ঋষিমুনিরা বলি দিতেন, বলি দিয়ে বাঁচাতেনটা দূরের কথা, বলি দিতেন।
বলি দিয়ে আবার বাঁচে, হ্যাঁ। হুম, দিতেন, হ্যাঁ, প্রথম অক্ষরটা।
অতএব এটা শাস্ত্রসম্মত।
হুম। এখানেই তো প্রমাণ চলে এলো।
চৈতন্যদেবের চৈতন্য চরিতামৃত কিন্তু প্রমাণ করছে যে বলি প্রথা সনাতন কাল থেকে চলে আসছে। হয়ে গেল। দশ নম্বর পয়েন্ট, মেয়ে দেবতার কাছে বলি দেওয়া হয়, পুরুষ দেবতার কাছে বলি দেওয়া হয় না। পুরো ভুল ধারণা।
আচ্ছা।
শিবের উদ্দেশ্যে বলি বাংলার গাজনের একটা প্রাচীন সংস্কৃতি। তারকেশ্বর মন্দিরে একসময় বলি দেওয়া হতো বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। আমাদের কি বলে কামাখ্যাতে কামেশ্বর শিব, উমানন্দ শিব এদের উদ্দেশ্যে পাঁঠা বলি দেওয়া হতো, ঠিক আছে। তারপরে ইয়ের মন্দিরে, ওই যে একটু আগে বললাম তোমাকে, বুড়োরাজের মন্দিরে জামালপুরে, ওখানে পাঁঠা বলি দেওয়া হয়, পাঁঠা ভেড়া সব বলি দেওয়া হয়।
হুম হুম
এবং গাজনে বাংলার ঘরে ঘরে একটা সময়, মানে বাংলার যে শৈব সম্প্রদায়ের যে রীতিনীতি, সেখানে শিবের উদ্দেশ্যেই পাঁঠা বলি হতো। এখনও বহু জায়গায় হয়। পয়লা বৈশাখের দিন চুঁচুড়ার ষণ্ডেশ্বর তলায় ইয়ের ভৈরবদের উদ্দেশ্যে, অষ্টভৈরবের উদ্দেশ্যে, নজন ভৈরব ষণ্ডেশ্বর এদের উদ্দেশ্যে বলিদান হয়। দেওঘরে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের কাছে বলিদান হতো, এটা বন্ধ হয়েছে এখন, আগে হতো, ঠিক আছে। অতএব পুরুষ, আচ্ছা, গায়ত্রী তন্ত্র অনুযায়ী, নৃসিংহতন্ত্র অনুযায়ী নারায়ণের কাছে বলিদান ছাড়া পূজা কলিযুগে নিষেধ। সূর্যের কাছে বলিদান হয়, গণেশের কাছে, এই যে গণেশের সামনে গিয়ে ফটফট করে নারকোল ফাটায় না, ওটা মনুষ্য বলির অনুকল্প।
হুম।
নারকোলকে মানুষের অনুকল্প বলা হয়েছে, ওটাও বলি। সত্যনারায়ণের সিন্নি দেয়, ওটাও বলি,
ও, আচ্ছা, আরো আরো তোমার দেখছি পয়েন্ট আছে।
ঠিক আছে। হুম, পয়েন্ট, এগুলো পরপর পয়েন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগারো নম্বর পয়েন্ট হচ্ছে পাঁঠাই কেন বলি হবে, খাসি কেন বলি হবে না? গায়ত্রী তন্ত্রের মধ্যে বিষ্ণুর যে বলির বর্ণনা আছে, বিষ্ণুর বলির বর্ণনার মধ্যে বলা হচ্ছে যে এক কোষি ছাগ, বাংলা কথা হাইড্রোসিল হওয়া ছাগ, এক অন্ডকোষযুক্ত ছাগ বলি দেওয়ার বিধি আছে। মহাভারতের কয়েকটা জায়গায় ছাগল বলির উল্লেখ আছে, সেক্ষেত্রেও কিন্তু অন্ডকোষহীন ছাগের কথা অনেকে বর্ণনা করেছেন। অতএব এটা নতুন নয় যে শুধুই পাঁঠা বলি হয়, খাসি বলি হয় না। আমি জানি পূর্ণানন্দগিরি, যাদের কথা বলেছিলাম, শ্রীতত্ত্ব চিন্তামণি শ্যামা রহস্যের লেখক, এদের বংশে কিন্তু খাসি বলি দিয়ে সূর্য পূজার বিধান ছিল। আরও জানি পাশ্চাত্য বৈদিক কাশ্যপ গোত্রীয় ব্রাহ্মণ মহামহোপাধ্যায় মধুসূদন বেদান্ত শাস্ত্রী মশাইদের বাড়িতে এদেরও কিন্তু খাসি বলি দেওয়ার বিধান ছিল সূর্যের উদ্দেশ্যেই। এদের বংশেই আমি শুনেছি একটা, না এদের না, আর একটা মৈথিলি ব্রাহ্মণদের ঘরে ওদের বিষ্ণুর উদ্দেশ্যে খাসি বলি দেওয়া হতো। এটা এদেশে প্রচলিত নেই, কিন্তু এই রীতিটা কিন্তু শাস্ত্রে আছে। হয়তো তার শাস্ত্র প্রমাণগুলো লুপ্ত হয়েছে বর্তমানে, কিন্তু এই রীতিটা কিন্তু খুব প্রাচীনকাল থেকে হয়ে আসছে। হলো বারো নম্বর হচ্ছে বলি খুব নিষ্ঠুর প্রথা, চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, তাই বন্ধ হওয়া দরকার। যারা এই কথাগুলো বলে, ঠিক আছে, তাদের যদি মানে ওই বলো কি বলে গুগলে আমরা সার্চ করার পর যে রেকর্ড হিস্ট্রিটা থাকে, প্রত্যেকের ফোনগুলো যদি ঘাঁটা যায় না, ইউটিউব হিস্ট্রি আর ইয়ে হিস্ট্রিগুলো, ওখানে এই চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, আর এত নোংরা নোংরা উদাহরণ বেরোবে যে মানে এই জিনিসটাকেও ছাপিয়ে যাবে।
হুম। হিস্ট্রি, হ্যাঁ। <chuckles> <laughs>
অতএব এই যে নাটক, চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, এদিকে ভাইফোঁটার দিন পাঁঠানোর দোকানে লাইন দিতে হয়, চিকেনের দোকানে লাইন দিতে হয়, এদিকে কোনো একটা পাড়ার ফাংশান হলো সেখানে চিকেন মাটন বিরিয়ানি ছাড়া, ফ্রাইড রাইস আলু ইয়ে চিলি চিকেন ছাড়া টিফিন হচ্ছে না, এদিকে যে কোনো সামাজিক অনুষ্ঠানে মুরগির মাংস খাসির মাংস ছাড়া রান্না হচ্ছে না, বিয়ে বাড়িতে গিয়ে খাসির মাংস না পেলেই মুখ কুঁচকে যাচ্ছে।
হুম। হুম।
এই নাটক না করাই ভালো। এগুলো হচ্ছে নাটক, অস্কার উইনিং মানে পারফরমেন্স এদের, বুঝা গেল? লাস্ট, বলি হলো বেআইনি। নিচপটির বারোয়ারিতে, নিচপটির চাউলপট্টির যে আদিমা, ওই বারোয়ারিতে এক দুজনের সঙ্গে আমার এইটা নিয়ে তর্কাতর্কি লেগে গিয়েছিল। বলি হলো বেআইনি। আমার জানা মতে ভারতবর্ষে এখনও কোনো আইন আসেনি যেটা বলি প্রথাকে বেআইনি বলে ঘোষণা করেছে। প্রথম কথা, এটা ধর্মীয় ক্রিয়াকলাপের অন্তর্গত, যেখানে আইন হস্তক্ষেপ করবে না। এটা বহু মানুষের দীর্ঘদিনের মানে ইগো এবং আবেগ এবং সমর্থনের বিষয়, আইন এখানে হস্তক্ষেপ করবে না। আইন হস্তক্ষেপ করতে পারে যদি এটার ভায়োলেন্স খুব মানে মাসকে অ্যাটাক করে।
হুম।
ঠিক আছে, ধরো কোনো একটা জায়গায় বলি হচ্ছে, সেই যেখানে বলি হচ্ছে তার পাশেই কোনো একটা হার্টের পেশেন্ট রয়েছে, সেই লোকটা যদি পুলিশকে বলে, পুলিশ এসে বলিটা বন্ধ করতে পারবে না, হয়তো এটা বলতে পারে একটু দূরে গিয়ে করুন, বা এমনভাবে করুন যাতে ওনার কানে কোনো শব্দ না যায় বা উনি না দেখতে পান।
হুম
আর যতগুলো জুডিশিয়াল জাজমেন্ট আছে বলির বিরুদ্ধে, একটা কথা বারবার ঘুরে এসছে, সেটা হচ্ছে ঘিরে দেওয়া জায়গার মধ্যে বলি দেওয়া হবে। যখন বলি হচ্ছে চারদিক দিয়ে যদি চারটে গামছা ঘিরে দেয় না, গার্ড করতে হবে না, ক্যামেরা চলুক, চারদিক দিয়ে যদি চারটে গামছা ঘিরে দেয় তাহলেই কিন্তু আর আইনের দিক থেকে এটা বেআইনি হবে না।
হুম
আর যদি বেআইনিই হতো, কালীঘাট, তারাপীঠ, নলাটেশ্বরী, অট্টহাস, বাংলার হাজার হাজার কালী মন্দিরে বলি হয়।
হুম
সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছে, দু হাজার চব্বিশে আমরা দাঁড়িয়ে আছি, এতদিনে আইন করে এটা বন্ধ করে দেওয়া হতো। সাধারণ যুক্তিতেই তো বোঝা যাচ্ছে যে বলি কোনো বেআইনি জিনিস নয়। বলি হলে তো দশটা মানুষ খাবে, ছাগলের দোকানেও খাসিটাকে কেটে দশটা মানুষকে খাওয়ানো হচ্ছে, এখানেও খাওয়া হবে, দেবতাকে দেখিয়ে খাওয়ানো হবে, মিটে গেল। এইগুলো হচ্ছে বলি বিরোধী চিন্তা ভাবনা করা লোকেদের তেরো রকম যুক্তি।
পুরো ফর্দ নিয়ে বসেছিল।
হ্যাঁ, আমি একদম ফর্দ নিয়ে, আমি যখন বলবো তখন একদম মানে যুক্তি তর্ক সব সাজিয়ে নিই। কারণ একটা জিনিস হচ্ছে, তুমি যদি নিজে না শোনো লোকের বক্তব্য, ঠিক আছে, তাহলে তুমি বলতে পারবে না।
হুম
আমাকে আমি আজ অবধি সার্ভে করে, এক দেড় বছর ধরে সার্ভে করে এইটা পেয়েছি, তাই আমি বলতে পারলাম। এই কটা পয়েন্টই মেন পয়েন্ট।
মূলত উঠে আসে। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।